নাটক, মহানাটক আপনারা দেখেন নাই আখতারুজ্জামানের টেলিফোন ফেসিস্ট হাসিনাকে যে আমার মেরে ফেললো, মারা যায় না, বলতে না আমার মেরে ফেলবে, মানে সবই নাটক, ও জানে এটা একটা সাজানো। এবং সেটা নিয়ে একটা কমিশন হইল। আমরা বললাম ভিসির বাড়ির আক্রমণটা এবং আমাদের ভাইদের উপর ছাত্রদের উপর আক্রমণের একটা কমিশন, সেই কমিশনের রিপোর্ট আজ পর্যন্ত পাওয়া যায়নি। আরো ইন্টারেস্টিং হচ্ছে ডাকসু নির্বাচন নিয়ে যে কমিশনটা হয়েছে এবং সর্বোচ্চ পর্যায়ের শিক্ষকেরা, পদধারী শিক্ষক, তারা একটা রিপোর্ট দিল যে ডাকসু নির্বাচনে, হল নির্বাচনে কোনো কারচুপি হয়নি, লেট খেলা। আমরা কোথায় যাব? মানে চারিদিকে একটা অন্ধকার যুগের সৃষ্টি হয়েছে একের পর এক। সেই অবস্থা থেকে বেরিয়ে তারা আজকে রাজনৈতিক মাঠে এই যে একটা দীর্ঘ সময় পার হয়ে আসছে, এটা কুসুমাস্তীর্ণ ছিল না। আজকে তারা রাজনৈতিক দল গঠন করেছে এবং সেই রাজনৈতিক দল ইতিমধ্যেই অনেক জনপ্রিয়তা পেয়েছে, সারা জেলায় তারা ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি আজকে আইনজীবী অধিকার পরিষদ একটা তারা তৈরি করেছে। আমি দেখলাম অনেক তরুণ এবং প্রতিশ্রুতিবান আইনজীবীরা এখানে আসছেন, শুধু উচ্চ আদালতের না, বিভিন্ন জেলা থেকে অনেকে। এবং আমার খুব ভালো লাগছে যে আপনারা এখন আমি ভিপি নূর বলতে পারি, কারণ আগে তখন ভিপি ছিল না, তখন কাহিনীগুলো বলেছি। অনেকে ঢাকা ইউনিভার্সিটি অনেক ভিপি ছিল, ডাকসু রাকসু সহ, কিন্তু ভিপি নূর একজনই হয়েছে। অন্তত এই কয়েক বছরে আমরা একটা ভিপি নূর তৈরি করতে পেরেছি। রাশেদকে সম্পাদক হতে দেয় নাই ডাকসুর, কিন্তু রাশেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের সাধারণ সম্পাদক, এটা আপনারা বলতেই পারেন, কারণ আমরা কাছে থেকে তাদের সাথে ছিলাম এবং আমরা সব প্রত্যক্ষ করেছি প্রতিদিনের ঘটনা। এখন তাদের নেতৃত্বে আইনজীবীরা সংগঠিত হচ্ছে, আমি খুবই আশাবাদী। কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে বলি, বাংলাদেশে আইনজীবীদের মধ্যে একসময় আমরা দল নিরপেক্ষভাবে কাজ করতাম, আমরা যার যার দল করতাম বা আইনজীবীদেরও সংগঠন করতাম, কিন্তু আমরা রাজনীতিটা করতাম বাইরে গিয়ে। আমরা কোর্টের ভিতর কোনো দলীয় রাজনীতি করতাম না। হ্যাঁ, এই ব্যাপারে আমরা সবাই একমত ছিলাম সে সময়, ৮০ দশকের কথা। এবং সে সময় আমাদের নেতা ছিল শামসুল হক চৌধুরী, বারবার সভাপতি নির্বাচিত হয়েছেন এরশাদের সময়।
এবং তখন যে সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, বলতে গেলে আমরা আইনজীবীরাই কিন্তু নেতৃত্ব দিয়েছি। এবং আমরা 6 দফা রচনা করেছিলাম। শামসুল হক চৌধুরী, সৈয়দ ইসহাক আহমেদ, ডক্টর কামাল হোসেন, খন্দকার মাহবুবউদ্দিন, মাহবুব হোসেন, অনেক এন্ড সো অন, বিরাট লিস্ট আপনি তখনকার আইনজীবীদের নেতৃত্বে। এবং বিশ্বব্যাপী আমাদের খুব সুনাম হয়েছিল। দীর্ঘ 3 মাস আমরা কোর্ট থেকে বিরত ছিলাম। তখন যারা সরকারি দায়িত্ব পালন করত, এপিপি বলেন, পিপি বলেন, ডিএজি, এজি, অ্যাটর্নি জেনারেল, কোনোদিন আইনজীবীদের আন্দোলনের বিরোধিতা করে নাই। তারা কখনো এসে আমাদের প্রতিপক্ষ হয় নাই। তারা হয়তো মিছিলে মিটিংয়ে নাই, কিন্তু নৈতিকভাবে তাদের সমর্থনটা ছিল। এটাই হলো আমাদের ঐতিহ্য। সকল আইনজীবী সমাজ দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম 80-র দশকে, এবং সেই সফলতা আমরা এনেছি। এবং এই যে কেয়ারটেকার যে ফর্মুলা, এটা কিন্তু আমরা আইনজীবীদের 6 দফার মধ্যে আমাদের আন্দোলনের ফসল আমরা এটা এখানে লিপিবদ্ধ করেছিলাম। এবং আমরাই আইনজীবীরা বেগম খালেদা জিয়া এবং আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, যারা কোনোদিন মুখোমুখি হতো না, আমরা উদ্যোগ গ্রহণ করে দুই নেত্রীকে বৈঠকের পর বৈঠক করেছি এবং সুপ্রিম কোর্টে অডিটোরিয়ামে দুই নেত্রীকে নিয়ে এসে একসাথে এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়েও আমরা একসাথে মিটিং করেছি। অর্থাৎ জাতীয়ভাবে যাতে একটা ঐক্যবদ্ধ আন্দোলন হয় এরশাদের বিরুদ্ধে, সেই ইতিহাস আমাদের আছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে 90-র পর থেকে যখন একটা গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হলো, যখন আমাদের আরো বেশি প্রয়োজন ছিল বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা, এবং আমাদের বিচারকরা, বিচারপতিরা যাতে নির্দ্বিধায় কোন ধরনের আঙ্গুলে হেলন, রক্তচক্ষুতে উপেক্ষা না করে ন্যায় বিচার করবে, তখন আমরা দেখলাম সরকারি দলের একটা সংগঠন হইল আওয়ামী আইনজীবী পরিষদ, অন্যদিকে না, সরকারি দলের হলো তখন বিএনপি, তারা করলো জাতীয়তাবাদী।